আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনারা স্বাগতম জানাইতেছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার সুন্দর একটি গ্রাম থেকে। এই গ্রামের নামটা আমার মনে আসতেছে না। এখানে হঠাৎ করে গিয়েছিলাম দেখার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখে এখানে থমকে দাঁড়িয়ে গেছি এবং একটা ভিডিও করা শুরু করছি। দেখতাছুন গ্রামের একটা ছেলে বাজার থেকে কি জানি কিনা লইয়া বাড়ির দিকে যাইতাছে। আর দেখতাছুন বন্ধ ভরা সবুজ আর সবুজ ধান ক্ষেত, অনেক সুন্দর বাংলাদেশের ধান ক্ষেতগুলা। ছেলেটা জানি কি বলতাছে, আমি ভিডিও করতেছি দেখা। আর দেখতে পারতাছেন নীল আকাশ, আর তার নিচেই হচ্ছে ধান ক্ষেতের মধ্যে পানি, এটার মধ্যে নতুন নতুন রোয়া লাগানি হইতাছে। আমরা ময়মনসিংহ আঞ্চলিক ভাষায় জ্বালা ধান ক্ষেতের বাইঙ্গা আইনা যেটা এলাকা এটা রোয়া কয়। দেখতাছুন দিঘির মধ্যে কতটি আঁশ গোসল করতেছে, কি আনন্দের চিত্তে। আর দিঘির ফারই দেখতাছুন কতটি খেরের ছানা, আর খেরের ছানার লগে দেখতাছুন কতটি গরু চারির মধ্যে বাইন্দা থুয়ে দিছে। আর গরুটি খুব আনন্দের সাথে চারিতে বন খাইতাছে। আর দেখুন গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এবার গাছের লগে গাছ তার বাইন্দা লঙ্গি লাইরা থুয়ে দেয়, এটাও আপনারা দেখাইলাম। আসলে আমার মনটাই হয়েছে এরকম, গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলো আপনার মধ্যে তুলে ধরাই হচ্ছে আমার কাজ। আমার কাছে খুব ভালো লাগে। এই যে এক ভাই হয়েছে দিঘির মধ্যে জ্বালা ধুইতাছে, এই জ্বালাটি ভাঙ্গিয়ে আনছে প্রথমে ক্ষেতের, ভাঙ্গিয়ে আইনার যে গুড়ির মধ্যে যে মাটিটি থাকে এই মাটিটি দইয়া পরিষ্কার করতেছে। তাতে যখন আর কি এই জ্বালাটি খেতনে লাগাইবো, মানে র লাগাইবো, তখন লাগাইতে সুবিধা হইব, এর লাগি জ্বালাটি এবার সুন্দর মতো ধুইতাছে। বন্ধুরা আপনারা লইয়া আয়া পড়ছি এখন বিজয়পুর চীনামাটির পাহাড়ও। এটা হচ্ছে আমরা ময়মনসিংহ অঞ্চলের মধ্যে খুব সুন্দর একটা জায়গা। কয়েকদিন আগে এই চীনামাটির পাহাড়ের মধ্যে ইত্যাদি অনুষ্ঠান হয়েছিল। এই ইত্যাদি অনুষ্ঠানের ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুই জায়গাতেই আছে। এটা হইতেছে বিজয়পুর পুডিমারি চীনামাটির পাহাড়। এখানে দেখতে পারবেন অসম্ভব সুন্দর রঙিন মাটির পাহাড়। আর এখানে দেখেন পাহাড়ের ভিতরে একজনের বাড়ি। এটা আসলে কত সৌভাগ্যবান লোক, হ্যাঁ বাড়ির থেকে এত সুন্দর সুন্দর পাহাড় দেখতে পারে, সকালে ঘুমেতে উঠে এই সুন্দর সুন্দর পাহাড়টি দেখতে পারে। আর দেখুন সবুজ পাহাড়, আর তার উপরে হইছে নীল আকাশ, নীল আকাশের মধ্যে সাদা মেঘের বেলা। তার মধ্যে কয়েকজন পর্যটক ভাইয়েরা আসছে এখানে চীনামাটি পাহাড় দেখার জন্য। আমিও গেছিলাম দেখার লাগি। এখন আয়া পড়ছি আপনারা লইয়া কমলা বাগানও। এটা হচ্ছে বিজয়পুর চীনামাটি পাহাড়ে কমলা বাগান। এই কমলা বাগানও যদিও বা কমলা গাছ নাই, তারপরে ওই জায়গাটারে কমলা গাছ বলা হয়, কমলা বাগান বলা হয়, কারণ এক সময় এখানে কমলা গাছ লাগানি হয়েছিল, এর লেগে এই জায়গাটারে কমলা বাগান বলা হয়। এই কমলা বাগান থেকে আপনারা দেখতে পারবেন ইন্ডিয়ার সুন্দর সুন্দর পাহাড় আর সোমেশ্বরী নদী। যদিও বা এই পাহাড়গুলো অনেক সুন্দর, সবগুলা পাহাড় হচ্ছে ইন্ডিয়াতে। এখন আপনারা লইয়া আয়া পড়ছি আমি রানীগঞ্জ মিশনে। এখন যে জায়গাটাতে আটতাছি এই জায়গাটা হচ্ছে রানীগঞ্জ মিশনে যাওয়ার রাস্তা। রানীগঞ্জ মিশনটা হচ্ছে পাহাড়ের উপরে একটা মিশন, খ্রিস্টান মিশন, আর তার ডান সাইডে হচ্ছে রানীকং হাই স্কুল। বন্ধুরা, এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন বিজয়পুর চীনামাটির পাহাড়ের পাশেই যে সোমেশ্বরী নদী আছে, সেই সোমেশ্বরী নদীর সৌন্দর্য। আর সোমেশ্বরী নদীর ওপারেই হচ্ছে ভারতের মেঘালয়ের যে পাহাড়গুলা, এই পাহাড়গুলা দেখতে পারবেন। বন্ধুরা, আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।